আগে মনে করেন যেই মাছ বেচছি 2400, 2500, 2600, এই মাছ ওখানে হয়েছে 2100, 2200 কেজি। আগের চেয়ে 400 টাকা, 300 টাকা কেজি ভর্তি কমছে।
ওই হিসাবে ধরুন ক্রেতা কেমন দেখছে, মানে যারা কিনতেছে তারা কেমন দেখছে?
চাই ক্রেতা হ্যাঁ আছে, মোটামুটি আছে ভালো, আগের চেয়ে একটু কিনা বেশি ভালো। ওখানে যা নামতে আছে আগের তুলনায় ভালো নামতে আছে, যেমন আগের চেয়ে বেশি নামতে আছে, কেজি 300-400 টাকা কমছে। আরও পরে ভাদ্র মাস গেলে গা মাছ আরও বাড়বো, এসব দাম আরও কমবো আরও এক মাস পর। এই বড় 1.5 কেজি ওজনের মাছ বেশি 2400, 2500, আগে কিনছে 3000, 3200, ওখানে কিনে 2400, 2500 1.5 কেজি। ভালো আমদানি ভালো আসতে আছে, আগের চেয়ে ভালো।
কোন ইলিশটা বেশি ভালো ইয়া হচ্ছে, ছোটটা না বেশি বড়টা?
পদ্মার ইলিশটা ভালো সবচেয়ে, এর বাদে বরিশালের দাম। ছোটোটির দামও কমছে, বড়টির দামও কমছে।
ইলিশ আছে এখন প্রচুর ইলিশ। আগে এটি বেশি 3500, এখন 2600 টাকা কেজি বেশি, এখন 2600, 1.75 কেজি ওজন। আগে বেশি 4000 3500, এখন 2600 টাকা কেজি। আর এইটি 2300 টাকা কেজি। কেনে কেনে মাছও কেনে। কারণ বাজার আইতে পাবেন, কারণ বাজার সস্তা মাছ। তোমার এই আগের মতো আসা যায় নাই, মাছ আইসে কাস্টমার কম, জানে না কাস্টমারে জানে না।
দাম কমছে যে এটা এখনো জানে না।
হয় আগে এটি চাইলেও 5000 টাকা, এখন 2600 টাকা কেজি বেশি, 1.75 কেজি ওজন, 2 কেজি।